আপনি যদি আপনার জীবনসাথী বা পার্টনারকে আপনি আপনার সাথে রাখতে চান, আপনার কাছে রাখতে চান, সত্যি যদি এটা করতে চান তাহলে কি করবেন? তাহলে এই যন্ত্রটা সাদা কাগজে কালো কালি দিয়ে আঁকবেন। আমি নীল কালি দিয়ে এঁকেছি, এটা কালো কালি দিয়ে আঁকবেন। এটা 8 1 1 3 9 7 2 9 2 এটা আঁকবেন। আর এখানে আপনার নাম লিখবেন, এখানে পার্টনার যে তার নাম লিখবেন। এটা কালো কালি দিয়ে এটা আঁকবেন সাদা কাগজের মধ্যে। একে আপনি আপনার সঙ্গে রেখে দেবেন। যদি আপনার জীবনসাথী বা পার্টনার আপনাকে ছেড়ে চলে গেছে বা আপনার সঙ্গে ভালোই সম্পর্ক আছে, কিন্তু আপনি তাও তাকে আপনার জীবনের সঙ্গে জড়িত করে রাখতে চাইছেন, তাহলে এই যন্ত্রটা এঁকে আপনি আপনার মানিব্যাগ বা পার্সের মধ্যে রেখে দেবেন। রেখে দেওয়ার সাথে সাথে এটা সবসময় থাকবে আপনার সাথে, এবং যখনই এটা নষ্ট হয়ে যাবে আপনি আবার এটা এঁকে আপনার মানিব্যাগ বা পার্সে সবসময় অবশ্যই রেখে দেবেন। দেখবেন এই যন্ত্রটা যদি করতে পারেন, আর এর সঙ্গে এই রোজ এই কাগজটা একটু হাতে নিয়ে বাড়িতে ওম ক্লীম ওম ক্লীম ওম ক্লীম এই মন্ত্রটা পাঁচবার করবেন। পাঁচবার করলে আপনার মনোবাসনা পূর্ণ হবে এবং জীবনসাথীর সঙ্গে আপনি সারা জীবন সুন্দরভাবে জীবন অবশ্যই কাটাতে পারবেন।